পুরনো বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে লাখো পর্যটকের সমাগম হবে কক্সবাজারে। এ কারণেই হোটেল, মোটেল ও গ্যাস সহ পর্যটন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। তবে উন্মুক্ত কনসার্টের আয়োজন না থাকায় হতাশ তারা। আর লাখো পর্যটকের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ নিয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আগামী মঙ্গলবার সূর্যটি পশ্চিম আকাশে ডুবে গেলেই প্রতীক্ষা শুরু হবে নতুন বছরের সূর্যোদয়ের। আর সূর্য ডোবার এ রাতেই পৃথিবীর হালখাতা থেকে স্মৃতি হবে 2024 সাল নামের আরও একটি বছর। বুধবারের সূর্যের সাথে শুরু হবে 2025 সালের পথ চলা। বিদায় বেদনার মাঝেও 365 দিনের সফলতা ও ব্যর্থতার হিসাব পেছনে ফেলে সুন্দর আগামীর প্রত্যাশায় 31 ডিসেম্বর রাতে 2025-কে স্বাগত জানিয়ে পালন করা হবে 31st night. এই ফার্স্ট নাইট উদযাপনের জন্য নেওয়া হচ্ছে প্রস্তুতি। উন্মুক্ত সাথে কোনো আয়োজনের অনুমতি না থাকায় তারকামানের হোটেল থেকে শুরু করে বিভিন্ন হোটেল মোটেলে ঘরোয়া পরিবেশে নেওয়া হচ্ছে বিভিন্ন আয়োজন। প্রতি বছর 31st night উপলক্ষে পর্যটন নগরী কক্সবাজার লোকারণ্য হয়ে ওঠে। বছরের শেষ সূর্যাস্ত দেখতে কক্সবাজার সৈকত ও আশপাশের পর্যটন এলাকায় অতিথি ও স্থানীয় মিলিয়ে কয়েক লাখ মানুষের সমাগম হয়। এবারও তেমনটি প্রত্যাশা পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীদের। ব্যবসায়ীরা বলছেন, এবার 31st নাইটে উন্মুক্ত কোনো আয়োজন নেই, তারপরেও কয়েক লাখ পর্যটকের আগমন ঘটবে কক্সবাজারে। এ কারণে তারকামানের হোটেলগুলো সহ আরও কয়েকটি হোটেল ইনহাউস গেস্টদের জন্য আয়োজন করেছে সাংস্কৃতিক অনুষ্ঠানের।
বরাবরের মতনই নতুন বছরকে স্বাগতম জানানোর জন্য 2025 সো সাইমন বিচ রিসর্টের জমকালো আয়োজন রয়েছে। সো আমাদের আয়োজনের মধ্যে রয়েছে মূলত বাংলাদেশের যে স্বনামধন্য সিঙ্গাররা রয়েছে, যেমন প্রীতম হাসান, ন্যান্সি, আরও অনেকেই থাকছে আমাদের প্রোগ্রামে। সো আমরা মূলত sold out Simon beach resort, আমরা totally sold out.
31st নাইটটা অন্য শহরের চেয়ে একটু ভিন্ন আঙ্গিকে হয়, যেহেতু বিশাল সমুদ্র সৈকত। কক্সবাজারে বেশ কিছু বছর যাবৎ বড় ধরনের লাইভ কনসার্টগুলো বন্ধ রয়েছে। এইবারেও জেলা প্রশাসন বা কোনো সরকারি বেসরকারি উদ্যোগে কোনো ধরনের লাইভ কনসার্টের আয়োজন হয় নাই। এটা পর্যটন শিল্পের জন্য খুবই পর্যটকদের উপভোগের একটি আনন্দ উপভোগের ঘাটতি থাকবে। তারপরেও যারা 3 স্টার মানে 5 স্টার মানে বিভিন্ন সাগর পাড়ে যে রেস্টুরেন্টগুলো রয়েছে তারা নিজের উদ্যোগেই 31st night উপলক্ষে অনেক ধরনের কনসার্টের আয়োজন করেছেন এবং বিভিন্ন ধরনের খাবারের অফার এবং কক্সবাজারের লোকাল ঐতিহ্যগুলোকে তুলে ধরার জন্য সর্বাত্মক চেষ্টা করতেছে।
ধন্যবাদ।
31st night উপলক্ষে আমাদের hotel motel guest house zone থেকে যেসব হোটেল স্টার মানে তারা তাদের ইনডোরে প্রোগ্রামের আয়োজন করেছে। পাশাপাশি আমরা বলেছি যে আউটডোরও একটা প্রোগ্রাম করতে, যাতে পর্যটকরা এসে বিচে উন্মুক্ত স্থানে তাদের বিনোদনকে উপভোগ করতে পারে। আমরা আশা করছি প্রচুর পর্যটকের সমাগম হবে।
31st নাইটকে ঘিরে এবারে ভিন্নভাবে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে। সাদা পোশাকের পাশাপাশি সার্বক্ষণিক নিরাপত্তার দায়িত্বে থাকছে 5টি মোবাইল টিম। শুধু নিরাপত্তা নয়, ভ্রমণে আসা পর্যটকদের সমস্যা সমাধানের জন্য রয়েছে ট্যুরিস্ট পুলিশের বিশেষ টিম।
সম্মানিত ট্যুরিস্টদের নববর্ষের নতুন বছরের আগাম শুভেচ্ছা। আমরা এবার ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে নিরাপত্তাটাকে একটু ভিন্ন আঙ্গিকে সাজিয়েছি, এজন্য যে এবছর পূর্ববর্তী যে কোনো বছরের চেয়ে অনেক বেশি পর্যটক এখানে এসেছেন এবং হয়তোবা সামনে আরও আসবেন। আমরা কিন্তু এবছর ডিসেম্বরের 23 তারিখে যে সকল হোটেলগুলোতে বিশেষ করে বিদেশি পর্যটক বেশি আসতে পারেন বা যে সকল হোটেলগুলোতে বড় ধরনের প্রোগ্রাম আয়োজনের সম্ভাবনা রয়েছে, প্রত্যেকটি হোটেল ভিজিট করেছি এবং ইতিপূর্বে আমাদের 3টি পয়েন্টের মাধ্যমে আমাদের নিরাপত্তা নিশ্চিত হতো, যেটা আমরা বাড়িয়ে এবার 5টা পয়েন্ট করেছি।
31st night উৎসবের আগেই বড়দিন ও শীতকালীন ছুটি উপলক্ষে পর্যটকে ভরে গেছে কক্সবাজার। সমানভাবে পর্যটকরা ভিড় জমাচ্ছেন সমুদ্র সৈকত, ইনানি, হিমছড়ি, রামুর বৌদ্ধপল্লী, চকরিয়ার ডুলাহাজারা, বঙ্গবন্ধু সাফারি পার্ক, মহেশখালীর আদিনাথ সহ পুরো কক্সবাজার পর্যটন স্পটে। কক্সবাজার ভ্রমণে আসা পর্যটকদের ভ্রমণ নিরাপদ ও আনন্দময় হোক এমন প্রত্যাশা সকলের। Tanim Chowdhury, Cox's Bazar voice.